অসাধারণ দৃশ্য, আপনারা সব দর্শন করুন। সেই গুপ্ত বৃন্দাবনে যেসব লীলা হয়েছিল সেই লীলার এক একটা অঙ্গি ভঙ্গি এখানে মহাপ্রভু নিত্যানন্দ তারা হরিনাম করছে। শ্রী চৈতন্য শ্রী নিত্যানন্দ। বাহ, কত অপূর্ব লীলা। প্রভু একটু এখান সম্পর্কে একটু বলতে পারেন?
আমি নেয়া কাজ করেছে বলতে পারো না।
হ্যাঁ, বিশাল এরিয়া, গুপ্ত বৃন্দাবনের বিশাল এরিয়া। ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব লীলা, লীলাক্ষেত্র, লীলাভূমি সেই গুপ্ত বৃন্দাবন।
ରାଧେ ଆଡ଼େ ଆସ। ଆରେ କଣ ହେଇଛି ଯେ?
প্রভু একটু বলতে পারেন এই এই হ্যাঁ, মোবাইলে তুলবো?
କିଟା ମୋବାଇଲଟା ପ୍ରଥମେ ବନ୍ଦ କର, ମୋବାଇଲ ବନ୍ଦ କର। ନାଇଁ ନାଇଁ, ମୋବାଇଲ ବନ୍ଦ କର। I don't like mobile, ପସନ୍ଦ ନୁହେଁ ମୋତେ ମୋବାଇଲ, ପସନ୍ଦ ନୁହେଁ।
ও
ମୁଁ ଆସେନି ମୋବାଇଲ ଭିତରେ, ମୋତେ ପସନ୍ଦ ନୁହେଁ ମୋବାଇଲ। ଭଲ।
লুকিয়ে ফেলেছিল পাহাড়ের গুহায়, সব চুরি করে ফেলেছিল ব্রহ্মা নিজের শক্তি প্রমাণ করার জন্য ভগবানের কাছে। এবার সেকেন্ড কপি, সেকেন্ড কপি একদম কৃষ্ণ আবার এসে বন্ধুদের সব তৈরি করে আবার লীলা করছে, দেখো, দেখেছো?
হ্যাঁ বলুন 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 প্রভু, ভালো করে বলুন।
ভগবান
আর তখন দেখো দণ্ডবত করছে, বলছে প্রভু ভুল হয়ে গেছে, আমি মনে করেছিলাম নিজেকে অহংকার, বল সত্যি না, নিজের
তুমি সত্যি কিনা ভগবান পরীক্ষা
যখন, এইবার আমি বলব, শ্রীকৃষ্ণ যখন বাল্যলীলা করছেন, তার বাল্যলীলার পরে হচ্ছে এবার গোষ্ঠলীলা।
ক্ষমতা বেশি। হ্যাঁ, এটা বিস্তৃত বলবো।
গোষ্ঠলীলা হচ্ছে বন্ধু বান্ধবদের নিয়ে ওই গোচারণে যেতেন আর কি।
দেখো সেই লাঠি, সব লাঠি বাসি।
এবার গোচারণে যখন যেতেন, হ্যাঁ, তখন বিভিন্ন জায়গায়, আর ইতিমধ্যে উনি তো ওই ইসের কি পুতনা রাক্ষস বধ হয়েছে, তৃণাঙ্কুর বধ হয়েছে, বিভিন্ন বধ হয়ে চারিদিকে যে অলৌকিক বালক এবং ওই হচ্ছে ভগবান রূপে অবতীর্ণ হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে ব্রহ্মা ভাবছে, ব্রহ্মা বলছে আমি তো একমাত্র ভগবানের ইসের
আমি তো
সৃষ্টিকর্তা, আমি
সৃষ্টিকর্তা, এবং
সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তা, আমি কর্তা।
আমি তো সব সৃষ্টি, আমি বড়, কোথাকার একটা বাচ্চা ছেলে তাকে নিয়ে সবাই ভগবান ভগবান করছে।
আর ওই থেকে দেখো সব নির্দিষ্ট
এইটা হচ্ছে। এইবার ব্রহ্মা কি করলেন একদিন, এবার ভগবান শ্রীকৃষ্ণ তখন বন্ধুদের নিয়ে গোচারণ করছে, গোচারণ করতে করতে একটু দূরে যখন চলে গেছে, তখন এইবার ব্রহ্মা কি করেছেন, সমস্ত ওই তার গাভী, তারপরে বন্ধু বান্ধব, ওই মানে বলরাম, সুবল, শ্রদ্ধা, যারা সবাই এদেরকে নিয়ে একেবারে পাহাড়ের গুহাতে নিয়ে আবদ্ধ করে রেখেছে।
গাভী টাভি চুরি করে বন্ধুকে পাহাড়ে গুহায় রেখে, গুহায় বন্দি করে ফেলেছে।
আর শ্রীকৃষ্ণ তখন বলে, ও বুঝতে পেরেছেন, উনি তো সমস্ত কিছু জানেন, সব জানতা
অন্তর্যামী।
হ্যাঁ, খুঁজে পাচ্ছে না, তার মানে হয়ে গেল
অন্তর্যামী। বলছেন ব্রহ্মা তুমি তোমার চালাকি। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তর থেকে, তার অন্তর থেকে এইখান দেখবেন সমস্ত আবার জীব জগৎ যেমন সৃষ্টি করেন, তেমনি আবার বিকল্পভাবে সবাইকে সৃষ্টি করলেন।
সেরকম ভাবে। হুম,
ওই ধেনুবৎস বন্ধু বান্ধব সবাইকে সৃষ্টি করলেন এবং সবাইকে নিয়ে আবার বাড়িতেও এলেন। বাড়িতে যখন আসে সে ঠিক তেমনি সবাইকে সব বাড়িতে বাড়িতে গেছে। এবং এখানে আবার সৃষ্টি রহস্য আছে।
হ্যাঁ, যার যার সন্তান,
এখানে কেন সৃষ্টি রহস্য হয়েছে? এই যে ব্রজ মায়েরা সবাই চেয়েছিল কৃষ্ণকে তাদের হিসেবে বালক হিসাবে পেতে, শুধু যশোদা মায়ের ঘরে থাকবে কেন, আমাদের ঘরে কি থাকতে পারে না?
পুত্র সন্তান, হ্যাঁ সন্তান
আমরা কি একটু ওর সেবা করতে পারি না? এই যে এই পরের দিন এই যে তার সবাই গেল, কিন্তু কৃষ্ণের থেকে সৃষ্টি হওয়া বন্ধু বান্ধব সব ব্রজমায়ের ঘরে গেল। ওই যে গরু বাছুর গোবৎস সবাই, তার মানে ব্রজমায়েরা তাকে সেবা করার সুযোগ পেল। এরাও কিন্তু শ্রীকৃষ্ণের রূপ, শ্রীকৃষ্ণ তার অন্তর থেকে সৃষ্টি করেছেন, যে ভগবান অন্তর্যামী সবাইকে সেই সেবার সুযোগটা দিলেন মায়েদের, যে তোমরা এইবার সেবা তোমরা চেয়েছিলে তো আমাকে এই সে সেবা করার জন্য আমি তোমাদের সবাইকে দিলাম।
অঙ্গ থেকে, হ্যাঁ আমার অঙ্গ থেকে সৃষ্টি সব।
এইভাবে এক বছর কাল হয়ে গেছে, এক বছর কাল হয়ে গেছে। ওইভাবে সমস্ত হচ্ছে।
তারপর ব্রহ্মার বছর না তো, কার পর কার বছর?
ব্রহ্মা একদিন এক বছর বাদে ব্রহ্মা বলছে যে বছর হয়ে গেল, এখনো পর্যন্ত এরা এই যে গুহার ভিতরে যারা রয়েছে, একদিন উনি এক বছর বাদে দেখি দেখি এইবার কি, উনি এইবার ব্রহ্মা বাইরে এসে দেখে আবার শ্রীকৃষ্ণ সেই লীলা করছে, সেই গরু বাছুর সমস্ত কিছু যা যা ব্রহ্মা যা কিছু উনি লুকিয়ে রেখেছেন গুহার ভিতরে, বাইরে এসে তাই তাই দেখেন।
আমাদের লৌকিক বছর।
দেখে অবাক হয়েছে সে কি একবার তখন বাইরে দেখছেন, আবার ভিতরে যে গুহার ভিতরে যে দেখে আসছেন, দেখে এসে যে একই জিনিস হচ্ছে যে আমি তাহলে লুকিয়ে রাখলাম কাদের আর এরা কারা।
এই দেখো, তাহলে আমাদের একদিন নাকি ব্রহ্মার একদিন, চারদিন ব্রহ্মার একদিন।
এইবার তখন ব্রহ্মা নিজের ভুলটা স্বীকার করলেন, বুঝতে পারলেন, বুঝতে পেরে তখন ওই শ্রীকৃষ্ণের কাছে যে ক্ষমা চাইলেন যে আমি ভুল করেছি প্রভু, আমাকে তুমি আমাকে ক্ষমা করো।
ক্ষমা করো,
তখন বললো যে তোমার ক্ষমা হয়েছে, তোমার অপরাধী তো অপরাধ করলে তাহলে শাস্তি হয়, তাহলে কি শাস্তি দেবে? তখন ব্রহ্মা বললো আমি তখন শাস্তি চেয়ে নিচ্ছি, আমার পরজন্মে যেন আমাকে নিচু কুলে জন্মগ্রহণ হয়।
হরিদাস হরিদাস
তাই তিনি হরিদাস ঠাকুর হিসাবে যবন কুলে জন্মগ্রহণ করলেন এবং আমি যাতে ওই যবন কুলকে উদ্ধার করতে পারি তার জন্য আমাকে এই শাস্তি দিন। ওরা তথাস্তু। তাই হচ্ছে ব্রহ্মা পরজন্মে এসে এই আমাদের এই নরজন্মে এসে আমরা
নামাচার্য হরিদাস কি, নামাচার্য হরিদাস কি।
জয় ঠাকুর কি জয়। তাহলে এই হরিদাস ঠাকুর হচ্ছেন ব্রহ্মা হচ্ছে স্বয়ং হরিদাস ঠাকুর।
হুম।
সেই জন্য
তাহলে আমাদের যত কষ্ট দেবে ভগবান ততই আমাদের মঙ্গল,
তাই তো,
মঙ্গল, হ্যাঁ, সেই জন্য বলা আছে।
বলুন প্রভু, আপনার নামটা যদি একটু বলেন, আপনার পুরো নামটা যদি একটু বলেন।
এটা জানো না তুমি, ভাগবতে যাও না, বৈষ্ণবদের কষ্টটাই হচ্ছে মঙ্গল।
মঙ্গল।
আমার আমি অবাক অধম আমি।
চাইতে নেই তো কিছু, ভগবানের কাছে চাইতে নেই কিছু।
ওই অভাগা অধমের তো এক কোনো কিছু একটা নাম তো আছে।
বৈষ্ণবরা কিছু
আমার নাম শান্তকৃষ্ণ দাস। আমি ভক্তি সর্বস্ব গোবিন্দ মহারাজের আশ্রিত
ওই আমরা বসে থাকি
নামও যেরকম কাজেও তা।
গুরুদেব। গত বছর দেহ রেখেছেন, আমরা এখন পিতৃহারা,
এই গত বছর
ধন্যবাদ, ধন্যবাদ,
চৈতন্য মঠে একশো
এক বছর হয়ে গেল।
চরণে দণ্ডবত।
পঁচিশতম উৎসব হলো, তারপরে
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি জয়
এ হরি হরি বলো, হরি বল,
প্রভু আপনারা কোথা থেকে এসেছেন?
জয় শ্রী রাধা মাধব গিরিধারী প্রীতি প্রেমানন্দে
চুঁচুড়া।
হরি হরি বল।
হরি হরি বলমান।
আমরা ওই মায়াপুর।
এই উপরের দিকে দেখো।